আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে মটকা বীফ। আর এই মটকা বীফ মাটির হাঁড়িতে রান্না করা হয় বলে অনেক টেস্টি হয়। রেস্টুরেন্ট সাদে কীভাবে মটকা বীফ খুব সহজে বাসায় রান্না করা যায়, আবারও একদম ঘরোয়া মশলা দিয়ে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ইনশাল্লাহ ভালো আছেন। মটকা বীফ রান্নার রেসিপিটা আমার সাথে থেকে একটু সময় নিয়ে দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে দুই কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসটা আমি ম্যারিনেট করব, তার জন্য কিছু মশলা অ্যাড করবো এর সাথে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ, এটা এখন প্রথম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমি আদা রসুন বাটা এক চামচ করে দুই চামচ। তো এবং মটকা বিফে আদা বাটাটা একটু কম করে দিতে হয়, এই জন্য আমি এক চামচ নিয়েছি। আবার রসুন বাটাটাও কিন্তু আমি এক চামচই নিয়েছি অল্প করে, কারণ রসুন আস্ত রসুন আমি পরে অ্যাড করব তার জন্য। আর হলুদের গুঁড়াও খুব একটা লাগে না, আমি এক চা চামচ দিয়ে দিলাম। তার সাথে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কিন্তু একটু ঝাল ঝাল হলে মটকা বিফটা খেতে ভালো লাগে। দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ জিরা গুঁড়া, তার সাথে এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়াটা যদি আপনাদের হাতে না থাকে আস্তটাও আস্ত গোলমরিচও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন যেটা অবশ্যই না দিলে নয় সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। একটু হাত দিয়ে মুচড়িয়ে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপর কিছু আস্ত গরম মশলা অ্যাড করব। এখন এখানে তিনটা চারটা তেজপাতা আমি একটা কাঁচির সাহায্যে ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর তিনটা দারচিনি ছোটো করে ভেঙে দিচ্ছি। আর দশটা এলাচ দিয়ে দিলাম। আর দশটা লং দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব তিনটা বড় এলাচ, মানে অনেক কালো এলাচ নামেও পরিচিত, আর একটা স্টার। স্টারটা কিন্তু না থাকলে স্কিপ করতে পারেন। অল্প করে জয়ত্রী দিয়ে দিলাম, ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে। এখন অ্যাড করব সরিষার তেল, এক কাপ দিয়ে দিলাম। অবশ্যই সরিষার তেলটা দিয়ে মটকা বিফটা রান্না করতে হয়। তারপর ভালো করে হাত দিয়ে মেখে মাংস মাংসর সাথে মশলাটা ভালোভাবে মিশাতে হবে। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, কারণ আমাদের পরে রান্নার সময় কিন্তু মশলার সাথে মাংসটা মিশানোর কোনো অপশন নেই। এই জন্য উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মশলাটার সাথে মাংসটার সাথে মশলাটা মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এখন হাতটাকে ধুয়ে অল্প করে দুই থেকে তিন টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিলাম। আর মটকা বিফে খুব একটা পানি দেওয়া যায় না, আমি অল্প করে একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। দুই ঘন্টা পর আবারও ফিরে এলাম। এখন আবারও কিন্তু মশলার সাথে আমি মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি মশলাটা। আর দুই ঘন্টার চেয়ে বেশি সময় যদি আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে কিন্তু খেতে আরও দারুণ হয় এবং খুব সফট হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে একটা মাটির হাঁড়ি নিয়েছি। আমি এটা বাজার থেকে কিনে এনে ভালো করে এক ঘন্টা মানে সরি একদিন ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে। তারপর ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে হাত দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাজগুলো করছি।
তারপরে এখন আমি এর মধ্যে কিছু আস্ত রসুন দিয়ে দিব। আমি আগে থেকে রসুনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছয়টা রসুন দিয়ে দিলাম নিচে, আর চার ছয় সাতটার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার কারণ হচ্ছে আপনার টেস্ট হবে মটকা বিফটা, তার মাঝে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে না। তারপর আস্তে আস্তে আমি সবগুলো মাংস দিয়ে দিলাম, ম্যারিনেট করা মাংসটা দিয়ে হাঁড়িটা ধুয়ে কিন্তু আবার আমি এক দেড় টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। আর পানি অ্যাড করবো না এর মাঝে। আর উপরে তিনটা আস্ত রসুন দিয়ে দিলাম আর চারটা শুকনো মরিচ দিয়ে এখন এখানে আমি আটাটা মেখে রেখেছি। আমি এখানে আটা বা ময়দা যা ইচ্ছে আপনাদের দিতে পারেন, দিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবেন। এর উপরে একটা ঢাকনা দিব, ঢাকনাটা একটু হাত দিয়ে চেপে লাগিয়ে নিব। তারপর নিচ থেকে আটাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে রেডি করতে হবে মটকা বিফ রান্নার জন্য। এখন চুলায় চলে গেলাম। চুলায় আমি এটা রান্না করব এক থেকে দেড় ঘন্টা। আর প্রথমে কিন্তু আমি দশ মিনিট ফুল আঁচে রান্না করতে করে নিলাম। আর দশ মিনিট পর পর আমি এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। তারপর দশ মিনিট জাল করার পরে কিন্তু আমি এক ঘন্টার জন্য আমি হালকা একদম যতটা কমানো যায় হালকা আঁচে বসিয়ে দিলাম। মোটামুটি সুন্দর একটা স্মেল পাচ্ছি কিন্তু আমি। আর এদিকে যে প্রেশার কুকারের মতো হাওয়াটা বাহির হচ্ছে, এটা কিন্তু বন্ধ করা যাবে না, না হয় হাঁড়িটা ফেটে যেতে পারে। অবশ্যই এভাবে থাকতে হবে। এক ঘন্টা পর আমি ফিরে এলাম, একটা কাঁচির সাহায্যে কিন্তু আমি কেটে নিচ্ছি। তবে পুরোপুরি গরম অবস্থা আপনাকে আপনাদের দেখা মানে দেখাতে পাচ্ছি না, একটু ঠান্ডা করে কিন্তু দেখাচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার চারপাশে কিন্তু আর্মি বিডিআর দাঁড়িয়ে আছে, কখন আমি ওদেরকে দেওয়া দিব আর কখন গরম গরম খাবে। আর তার জন্য আমি খুব ঝটপট করে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে কতটা সফট, কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। হাত দেওয়া যাচ্ছে না, তাও আমি কষ্ট করে একটু দেখিয়ে নিচ্ছি কতটা সফট হয়েছে এবং টেস্ট হয়েছে দারুণ। অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।